আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে জর্ডানে আপনারা আসার সময় কি কি জিনিস নিয়ে আসতে পারবেন। শুধু জর্ডানে না, অন্য দেশেও যদি ট্রাভেল করেন সেক্ষেত্রেও আপনারা আপনাদের হাত ব্যাগ এবং কি লাগেজে কি কি জিনিস নিতে পারবেন। সেক্ষেত্রে যদি মানে এয়ারপোর্টের যে রুলস অ্যান্ড রেগুলেশন থাকে সেটা সব কান্ট্রির জন্যই সেমই থাকে। তারপরেও যেহেতু আপনাদের ব্যাগ চেকিং হবে, অবশ্যই অবৈধ কোনো জিনিস নেওয়া থেকে বিরত থাকতে হবে। তবে জর্ডানে যারা আসতে চান তাদেরকে আমি কয়েকটা এয়ারলাইন্সের বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, কারণ আমি জর্ডানে আছি প্রায় 10 বছর যাবৎ। আর এই 10 বছর যাবৎ থাকার কারণে আমি অনেকবার বাংলাদেশে গিয়েছি, এসেছি এবং কি অনেকগুলো এয়ারলাইন্সে আমি নর্মালি ট্রাভেল করেছি। যেমন সৌদি এয়ারলাইন্সে আমি দুইবার ট্রাভেল করেছি, কাতার এয়ারলাইন্সে আমি ট্রাভেল করেছি দুইবার, তারপরে Kuwait airlines, Air Arabia, Air Emirates, মানে অনেকগুলো এয়ারলাইন্সে ট্রাভেল করার কারণে আমি আপনাদের সাথে জাস্ট আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করবো যে কী কী নিয়ে আসতে পারবেন। ধরেন আপনার দৈনন্দিন জীবনের যা যা লাগে সব কিছুই আপনারা নিয়ে আসতে পারবেন। তারপরেও আপনাদের যে বুকিং ব্যাগ আছে, যে ব্যাগটা আপনারা ছেড়ে দেন আর কি, আর একটা হচ্ছে ট্রলি হাতে নিয়ে আসা যায়। হাতের ব্যাগে 7 কেজি পর্যন্ত নর্মালি তারা নিয়ে আসতে বলে, কিন্তু ওইখানে 2-1 কেজি বেশি হলেও সমস্যা হয় না, আপনারা চেষ্টা করলে নিয়ে আসতে পারবেন। কিন্তু বুকিং ব্যাগে যদি 30 কেজির একটা ব্যাগ থাকে সেক্ষেত্রে আপনারা বুকিংয়েই সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। হাত ব্যাগে আপনারা পানি জাতীয় বা অনেকেই দেখা গেছে যে লোশন, ক্রিম এগুলো নিয়ে আসতে চায়, সেটা অবশ্যই অনেক ক্যারি করা যাবে না। যদি আপনার লোশনগুলো আপনার জর্ডান থেকেই ধরেন আমি যাচ্ছি, যদি লোশনের ডিব্বাগুলো নিয়ে যাই সেক্ষেত্রে এয়ারপোর্টে তারা রেখে দেয়, মানে এগুলো ডাস্টবিনে থ্রো করতে বলে। আবার বাংলাদেশ থেকে আসার সময়ও হাত ব্যাগে আপনি এগুলা ক্যারি করতে পারবেন না, সেক্ষেত্রে এইসব জিনিসগুলো আপনার বুকিং ব্যাগে দিতে হবে। আর পানি কখনোই হাত ব্যাগে ক্যারি করা যাবে না, তখন তারা এগুলা রেখে দেবে। সেকেন্ড হচ্ছে যে অনেকেই কেচি, কাটার বা এরকম জিনিস, ইলেকট্রনিক জিনিস আনতে চায়, সেটাও কিন্তু হাত ব্যাগে নিয়ে আসা যাবে না, অবশ্যই এগুলো বুকিংয়ে দিতে হবে। আবার অনেক এয়ারলাইন্স আছে যেগুলো যদি আপনার ফোন থাকে, সেই ফোন যদি আপনি বুকিংয়ে দেন, অনেক সময় তারা অ্যালো করে, অনেক সময় দেখা গেছে যে প্রবলেম হতে পারে। অনেক এয়ারলাইন্স আছে যে তারা অ্যালো করে না, তারা হাত ব্যাগে নিতে বলে আর কি। কারণ দামি জিনিস আপনি যদি নিতে চান, মানে ধরেন মোবাইল নেবেন, ল্যাপটপ নেবেন, এইসব জিনিসগুলো আপনার হাতে করেই ক্যারি করবেন, এটা হচ্ছে বেস্ট অপশন।
আর বুকিংয়ে যদি দেখা গেছে যে আমি দেখি অনেকেই অনেক ধরনের জিনিস, আপনার খাবার দাবার আইটেম যা আছে সব কিছু বুকিংয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেক এয়ারলাইন্সে খাবার আপনার হাতে অ্যালাউ করে না, অনেক এয়ারলাইন্সে মিষ্টি নিয়ে আসা যায়, আবার অনেক এয়ারলাইন্সে আপনার নিয়ে আসা যায় না। এটা ডিপেন্ডস করে হচ্ছে আপনার এয়ারলাইন্স আর হচ্ছে আপনার ভাগ্যের উপর। হয়তো আমি আপনাকে বলে দিলাম যে সৌদি এয়ারলাইন্স এটা নিয়ে আসা যায় না, কিন্তু আপনি নিয়ে আসতে পারলেন, পরে ভাববেন যে এগুলো ফেক। অ্যাকচুয়ালি সব কিছুই ডিপেন্ড করে ভাগ্যের উপর। অনেক সময় অনেক জিনিস অনেকের অগোচরে চলে আসে, যার কারণে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন এয়ারপোর্টে আপনারা দেখতে পান যে অনেক মাদকদ্রব্য সহ অনেকে আটক পড়ে, অনেক স্বর্ণ চোরাচারাই, মানে অনেক লোকজন ধরা পড়ে। যাই হোক, আপনারা অবৈধ জিনিস ব্যতীত, মানে অবৈধ বলতে যে আপনারা চোরাই পথে কোনো কিছু পাচার না করার উদ্দেশ্যে যদি নর্মাল উদ্দেশ্যে আপনারা ভ্রমণ করতে চান, নর্মাল জিনিসপত্র যা আপনারা নিতে চান সেই সব জিনিসগুলো আপনারা নিয়ে আসতে পারবেন। আবার অনেকেই বাংলাদেশ থেকে এখানে বটি এগুলো নিয়ে আসতে চান বা নিয়ে আসেন, তখন তারা কালো কাপড় দিয়ে পেঁচে এগুলো নিয়ে আসতে পারে। অনেক সময় এয়ারপোর্টে আটকে দেয়, আবার অনেক সময় দেখা গেছে যে এটা নিয়ে আসলে কোনো সমস্যা হয় না, আপনারা নিয়ে আসতে পারবেন। কিন্তু না আনাটাই ভালো, কারণ এই দেশে সবই পাওয়া যায়। সো কেন আননেসেসারি জিনিসগুলো নিয়ে আসতে হবে? যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।